সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেটটা আপনাদেরকে জানিয়ে দেব। তো অবশ্যই আপনারা কে কত টাকা কেজি ব্রয়লার এবং সোনালী মুরগিটা বিক্রি করছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং মুরগিটা বিক্রি করার ক্ষেত্রে বাজারটা ভালো করে যাচাই বাছাই করবেন। আমি যে রেট বলবো এই রেটে যে আপনারা মুরগিটা বিক্রি করবেন বা করতে পারবেন, কথাটা কিন্তু এমন না। আপনারা ভালো করে বাজারটা যাচাই বাছাই করে তারপর আপনারা বিক্রি করবেন। আজকে ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 60 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70 টাকা। গাজীপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 58 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 65 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 68 টাকা। বরিশাল ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 65 টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা। নেত্রকোনা ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 50 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা। সিলেট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা। চাঁদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা। রংপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 52 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 64 টাকা।
সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 48 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 15 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 215 থেকে 20 টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 53 টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা। যশোর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 44 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 210 থেকে 12 টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 55 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 48 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি <laughs> বিক্রি হচ্ছে 155 থেকে 57 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 47 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা। বাগেরহাট ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 53 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 44 টাকা।